ক য় কবুতর,
ক য় কবুতর,
খ য় খরগোশ,
খ য় খরগোশ,
গ য় গরু,
গ য় গরু,
ঘ য় ঘোড়া,
ঘ য় ঘোড়া,
ঞ য়ে ব্যাঙ,
ঞ য়ে ব্যাঙ,
চ এ চশমা,
চ এ চশমা,
ছ এ ছাতা,
ছ এ ছাতা,
জ এ জাহাজ,
জ এ জাহাজ,
ঝ এ ঝাড়ু,
ঝ এ ঝাড়ু,
ঞ এ মিউ,
ঞ এ মিউ,
ট এ টিয়া,
টয়ে টিয়া,
ঠ এ ঠাকুরদাদা,
ঠয়ে ঠাকুরদাদা,
ড এ ডাব,
ডয়ে ডাব,
ঢ এ ঢাক,
ঢয়ে ঢাক,
মূর্ধন্যয় হরিণ,
মূর্ধন্যয় হরিণ,
তয়ে তবলা,
তয়ে তবলা,
থয়ে থলে,
থয়ে থলে,
দয়ে দোলনা,
দয়ে দোলনা,
ধয়ে ধনুক,
ধয়ে ধনুক,
দন্তন্বয়ে নৌকা,
দন্তন্বয়ে নৌকা,
পয়ে পাখি,
পয়ে পাখি,
ফয়ে ফড়িং,
ফয়ে ফড়িং,
বয়ে বাঁদর,
বয়ে বাঁদর,
ভয়ে ভাল্লুক,
ভয়ে ভাল্লুক,
ময়ে মানুষ,
ময়ে মানুষ,
অন্তস্তয়ে যাঁতা,
অন্তস্তয়ে যাঁতা,
রয়ে রাজহাঁস,
রয়ে রাজহাঁস,
লয়ে লাটিম,
লয়ে লাটিম,
তালব্যশয় শামুক,
তালব্যশয় শামুক,
মূর্ধন্যষয় ষাঁড়,
মূর্ধন্যষয় ষাঁড়,
দন্তস্বয় সিংহ,
দন্তস্বয় সিংহ,
হয়ে হরিণ,
হয়ে হরিণ,
ডয় শূন্য রয় ঝুড়ি,
ডয় শূন্য রয় ঝুড়ি,
ঢয় শূন্য রয় আষাঢ়,
ঢয় শূন্য রয় আষাঢ়,
অন্তস্থ জয়তে ময়না,
অন্তস্থ জয়তে ময়না,
খণ্ডত্বয়ে কদবেল,
খণ্ডত্বয়ে কদবেল,
অনস্বরে চিংড়ি,
অনুস্বরে চিংড়ি,
বিসর্গয়ে দুঃখী,
বিসর্গয়ে দুঃখী,
চন্দ্রবিন্দুয়ে চাঁদ,
চন্দ্রবিন্দুয়ে চাঁদ,
ক্ষিয়তে ক্ষীর।
ক্ষিয়তে ক্ষীর।
ইচ্ছে খুশি বাংলা ছোট্ট বন্ধুদের জন্য।